আসসালামু আলাইকুম। Welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার একটি গত মাসের পুরনো ব্লগ নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসলাম। দেখতে পাচ্ছেন, আমার প্রিন্স গত মাসে এসেছিল, I mean ফেব্রুয়ারি মাসে। বেড়াতে আসার সময় সে নিচে থেকেই একটি ব্লগ আমার জন্য রেডি করে নিয়ে এসেছে। তার সাথে আমারও বেড়াতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি সময় করে উঠতে না পারার কারণে তার পাপাই তাকে সময় করে ঘুরতে নিয়ে গিয়েছিল সমুদ্র সৈকতে। তার খুবই ইচ্ছে ছিল আমার সাথে যাবে, কিন্তু সেটি আর হলো না। তবুও সে তার বাবার সাথে অনেক গুরুত্বপূর্ণ সময় কাটিয়েছে। বাচ্চাদেরকে খুব একাকিত্ব সময় দেওয়ার চেষ্টা করবেন, কারণ বাচ্চারাও চায় অনেক সময় বাবা মার সাথে খুব গুরুত্বপূর্ণ সময়টুকু কাটাতে, কারণ এটাই তো তাদের শৈশবের স্মৃতি। একদিন তারা বড় হয়ে যাবে, হয়তোবা আমাদের সাথে আর সময় কাটানোর মতো সময় তাদের হয়ে উঠবে না। তাই তো এই সময়টুকু তাদের সাথে স্মৃতিচারণ করতে পারে মতো এমন কিছু স্মৃতি তৈরি করে দিন বাচ্চাদের মাঝে, যা তারা সারা জীবন মনে রাখতে পারবে। আমিও আর আমার হাবি এটাই করে থাকি। ছোটবেলা থেকে আমার আব্বু আম্মু তার সাথে অনেক স্মৃতি তার সাথে রয়ে গিয়েছে। ফাইনালি আমার প্রিন্স পৌঁছে গিয়েছে সমুদ্র সৈকতে, তার পাপা তার সাথে আছে। সে বেজায় খুশি সমুদ্র সৈকতে পৌঁছে। দেখতে পাচ্ছেন, তার ফেস দেখেই বোঝা যাচ্ছে। আর আমার প্রিন্স খুবই ইউনিক একটি বেবি। ছোটবেলা থেকে সে আসলে ইউনিক ছিল। ওর কিছু কার্যক্রম অসম্ভব ভালো লাগে আমার। সে অসম্ভব সুশীল একটি বেবি আসলেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে একটি এমন বাচ্চা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আল্লাহ তাআলাকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ফাইনালি সে বিচে পৌঁছে গিয়েছে। আর তার কিছু সুন্দর সুন্দর মুহূর্ত তার পাপা ক্যাপচার করে নিয়েছে। আমার বাচ্চাটিও এখন সেই ছোটবেলায় এই যে বুঝি মনে হচ্ছিল আমার কোল জুড়ে আমার আরাফ এসেছিল, সেই ছোট্ট বেবিটি আজ অনেক বড় হয়ে গিয়েছে, মাশাআল্লাহ। তাকে দেখলেই আমার অবাক লাগে, চোখের পলকেই যেন সে অনেক বড় হয়ে গিয়েছে। আসলে বাচ্চাদের বড় হয়ে যাওয়ার মুহূর্তটা হঠাৎ করে জানি হয়ে যায়, ইচ্ছে করে ইস, আর একটু যদি ছোট থাকতো, মন ভরে আদর করতে পারতাম। তাই তো ছোট থাকতে বাচ্চাদের খুব মন ভরে আদর করে নেবেন, অনেক অনেক আদর, যা তারা অনেকখানি মনে রাখবে। আমার বাপজানও তেমন, সে বাবা মার সাথে থাকতে খুবই পছন্দ করে। আর মা বলতে তো সে একদমই বেহুশ।
সে আমার সাথে থাকে না, কিন্তু অনেক বছর একসাথে ছিল, কিন্তু আমি গ্রামে চলে আসার কারণে সে আমার সাথে তেমন একটা সময় স্পেন্ড করতে পারে না তার লেখাপড়ার কারণে। তার নানার বাসায়ই থাকে সে। কিন্তু সে যতটুকু সময় আমাদের কাছে থাকে, খুব প্রাণ ফুল্ল হয়েই থাকে। তার যা যা খুশি আমাদের সাথে সময় কাটাতে যা যা করতে ইচ্ছে করে সে সবটুকুই করে। শুধু সে চায় তার বাবা মার সাথে সময়টুকু কাটাতে, তার সুন্দর সময়টুকু তার বাবা মার সাথেই থাকতে চায়। আর তার ফাইনালি তার পছন্দের খাবার ফুচকা খেতে গিয়েছিল। সে খেয়েছিল বটে, তবুও বলেছে, মাম্মা আপনার হাতের মতো তেমনটা মজা ছিল না, তবুও খেয়েছে। কিন্তু সে কখনো কোনো খাবারের অবমাননা করে না, যেখানে যাই মানিয়ে নেওয়ার চেষ্টা করে। আমি শিখিয়েছি এবং তার বাবাও শিখিয়েছে, কখনো কোনো কিছুকে অপমান করতে নেই, সবসময় সব কিছুতে সব জায়গায় মানিয়ে নিতে হয়। এটাই শেখানো উচিত বাচ্চাদেরকে, আর ছোটবেলা থেকে গড়ে তোলা দরকার। বাচ্চাদের সাথে রুড বিহেভিয়ার চাইতে ভালো ব্যবহার করা উচিত। কেন জানি আমি আমার প্রিন্সেসের সাথে সেটি করে উঠতে পারছি না। আসলে সবকিছুই পরিবেশের সৃষ্টি। আমার প্রিন্স অন্যরকম ভাবে বড় হয়েছে, সে দেখতেও যেমন অসাধারণ, তার পার্সোনালিটিও অনেক অসাধারণ। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন আর আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।